বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ নিয়ে এসেছি আমার আমেরিকার বাড়ির পিছনের বাগানে। এই ফুল গাছটা আমার না, আমার পাশের বাগান নেপালিদের। এই ফুলটার নাম ক্যামেলিয়ান, মনে হয় গোলাপ ফুল, দেখতে গোলাপের মতন, অবিকল গোলাপ, কিন্তু গোলাপের পাতা তো এরকম না। দেখেন বন্ধুরা, কত পরিমাণ কলি আসছে, ফুলের শেষ নাই, অভাব নাই, হাজার হাজার লাখ লাখ ফুল এটাই ফোটে। আমি যখন এটা ভিডিও করছি সব ফুল ফোটে নাই, অল্প কয়েকটা ফুল ফুটেছে আর বাকিগুলা কলি। এটা যখন পুরা ফুল ফুটে যায় অনেক ভালো লাগে, পুরা বাগানটাই আলোকিত হয়ে যায়। এটা সামারের প্রথম দিকেই এর আগমন হয়। অপূর্ব, মাশাল্লাহ, আল্লাহর কি মেহেরবান, তার অপূর্ব সৃষ্টির শেষ নাই। তা ভালো থাকেন, অনেক অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।